করি সকলেই ভালো আছেন। তো আমার আইডিতে আমি ভিডিও দিচ্ছি না বা দেই না, নতুন পেজ খুলছি। আমার আইডিতে আমি অবশ্যই আমি আপনার ট্যাগ করছি, আপনারা সকলেই ভালোবাসা দিবেন, কারণ আপনাদেরকে আপনাদের ভালোবাসা পাচ্ছি এবং আপনাদের ভালোবাসা পেয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়ার ইচ্ছাটা পোষণ করতেছি। আমার আইডিতে বিভিন্ন ধরনের ঝামেলা, আমার আইডিতে বিভিন্ন ধরনের প্রবলেমের কারণে কিন্তু আমি রিলস ভিডিও আপলোড করতে পারি না, এটা আপনারা সকলেই জানেন। এবং এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনি দেখবেন যে কি হয়, যদি একে অন্যকে যদি আপনার ভালোবাসা না দেন তাহলে কখনই এই প্ল্যাটফর্ম থেকে উপরে ওঠা যায় না। এবং এই প্ল্যাটফর্মে আপনাকে অবশ্যই ধৈর্য শক্তি নিয়ে কাজ করতে হবে। আজ থেকে আমি যখন তিন মাস আগে চার মাস আগে আমি পেজ খুলি, তার প্রোফাইলটা খুলি, তখন কিন্তু আমার এই প্রোফাইলটা অনেক ধরনের ভালো ছিল। প্রথম প্রথম সাত দিন আমি এমনভাবে কাজ করছি, প্রায় ভালো একটা রিকমেন্ডে কিন্তু চলে গেছিলো আমার আইডিটা। তো যাই হোক, মাঝখানে গ্যাপ দিছি, তারপর মাঝখানে বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে কাজ করার কারণে কিন্তু আমার আইডিটা আবার ডাউন হয়ে গেছে, তারপর রিচ ডাউন হয়ে গেছে। তো সবচেয়ে কথা হচ্ছে যে এটাই, নতুন যারা যারা আছে আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে প্রোফাইল নিয়ে পেজ নিয়ে কাজ করেন, পেজ নতুন একটা পেজ খুলেন এবং প্রপারলি প্রপারলি ফেসবুক গাইডলাইন মেনে আপনারা কি করেন, আপনারা কাজ করার চেষ্টা করুন। আর প্রপারলি যখন আপনি কাজ করবেন তখন কিন্তু আপনার আইডিটা কিন্তু উপরে উঠে যাবে। তো আমি সকলকে রিকোয়েস্ট করবো যে পেজ খুলেন, পেজ খুলে ফেসবুক গাইডলাইন মেনে আপনি কি করেন, আপনি পেজে কাজ করেন। যখন আপনি অরিজিনাল কন্টেন্ট দিবেন, অরিজিনাল আপনিও করবেন। এখন ফেসবুক কী করছে, ফেসবুক কিন্তু আপনাকে সহজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, আর কিন্তু সত্য নেই। যেমন সত্য কী কী সত্য লাগতো, দশ হাজার ফলোয়ার, পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, এই বিষয়গুলো কিন্তু লাগতো, কিন্তু এই বিষয়গুলো কিন্তু এখন লাগে না। কারণ এখন ফেসবুক চাচ্ছে যে আপনি অরিজিনাল কন্টেন্ট দিয়ে আপনি এনগেজমেন্ট বাড়িয়ে আপনি যে কোনো মনিটাইজেশন টুল পেতে পারেন। তো আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা, আমি রিকোয়েস্ট করবো না, আপনার ভালোর জন্য, যদি আপনার স্বপ্ন থাকে যে আমি অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করবো, আমার ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমি কিছু একটা করতে চাই, যদি এরকম চিন্তা ভাবনা থাকে তাহলে অবশ্যই আপনাকে ফেস খোলা দরকার। ফেস খুলে আপনি মনোযোগ দিয়ে কাজ করা দরকার। যখন আপনি মনোযোগ দিয়ে কাজ করবেন, যখন আপনি দিন রাত পরিশ্রম করবেন, ইনশাল্লাহ আপনার ফেসটা ভাইরাল হবেই হবেই ইনশাল্লাহ। আমি অনেক ভুল করে ফেলছি, অনেক ভুল করার পরে দিয়ে কিন্তু এখন আবার নতুন করে নতুন ফেস করলাম। ইনশাল্লাহ সফলতা না পাওয়ার পর্যন্ত ইনশাল্লাহ এখানে হাল ছাড়বো না। এক টাকার দোষ কি, এক টাকা হলেও ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমি এক টাকা হলেও উপার্জন করে, এক ডলার হলেও উপার্জন করে আমি দেখিয়ে দেবো যে আমি ফেসবুক প্ল্যাটফর্মে আমি ওয়ান ডলার উপার্জন করছি ইনশাল্লাহ। এরকম মন মানসিকতা নিয়ে কিন্তু আমি এখন মাঠে নামছি ইনশাল্লাহ। সকলের দোয়া ভালোবাসা, সকলে ইনশাল্লাহ চেষ্টা করবেন নতুন পেজ নতুন পেজ খুলে কাজ করা, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন আমার এই নতুন ব্লগে।